নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আজব একটি ফল। না না, আজব একটি ফল না, এটা কিন্তু কাঁচা কাঁঠাল, যাকে আমরা এঁচোড় বলে থাকি। তো এরই রেসিপি আজকে আপনাদের দেখাবো। আজকে এরই যে রেসিপিটা করব পুরোটাই বাটা মশলা দিয়ে করব। তো আপনারা যারা এঁচোড় কাটতে পারেন না, আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করব এঁচোড় কীভাবে কাটতে হয় সেটা দেখানোর। তো এখানে দেখুন বাটা মশলাগুলো সব নিয়ে নিয়েছি। কি কি লাগছে দেখুন, পেঁয়াজ কুচি লাগছে, জিরে, আদা, রসুন, তারপরে গোলমরিচ, এগুলো পেস্ট। তারপরে আমি একটু গোলমরিচের সাথে সাথে এখানে কিন্তু গরম মশলা নিয়ে নিয়েছি। গরম মশলা আছে লবঙ্গ, দারচিনি, এলাচ। তারপরে একটু ঝালটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে এখানে আমি বাগদা চিংড়ি নিয়েছি। তো এখানে নারকেলের পেস্ট আছে। নারকেলের পেস্টটা কিন্তু একদম শক্ত যে নারকেল সেটা না, ডাবের থেকে আর একটু শক্ত, একদম নরম নরম যে নারকেলটা হয় ওটাই পেস্ট করা আছে কিন্তু এখানে। এটা এই ধরনের নারকেলই নেওয়ার চেষ্টা করবেন, না হলে নারকেল যে দুধটা তৈরি হয় সেটা নেবেন, না হলে এরকম নরম নারকেল, এই দুটার মধ্যে যে কোনো একটা নেওয়ার চেষ্টা করবেন। শক্ত নারকেল কিন্তু পেস্ট করে দিলে হবে না। তো তারপরে বাগদা চিংড়ি তো নিয়েছি আমি এখানে। প্রথমে কড়াইতে আমি একটু লবণ আর হলুদ দিয়ে এবার এঁচোড়টা সিদ্ধ করে নেব, মানে একটু ভাপিয়ে নেব। তো দেখুন আমি এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটু ভাপিয়ে নেব। যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা খরচ হয় না, তো আপনাদের একটা একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। প্লিজ আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো দেখুন এখানে এঁচোড়টা ভাপিয়ে নিয়েছি, তারপরে এই এঁচোড়ের থেকে আলুটা একটু আলাদা করে নিয়েছি। এখন আমি এই আলুটা ফার্স্ট ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা এবার আমি একটু সুন্দর করে ভেজে নেব। ভেজে আমি আলুটা উঠিয়ে নিয়েছি। এখন আমি সেই তেলেই দিয়ে দিচ্ছি এঁচোড়। দেখুন এবার এঁচোড়টাও আমি একটু ভেজে নেব। দেখুন এঁচোড়টা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি একটু ব্রাউন করে ভাজবো। পেঁয়াজটা সবসময় একটু চেষ্টা করবেন একটু ব্রাউন করে ভেজে নেওয়ার, কাঁচা কাঁচা অবস্থায় মশলা দিলে কিন্তু তার স্বাদটা বাড়ে না। তো এখানে দেখুন বাগদা চিংড়ি আমি পনেরো ষোলোটার মতো নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম ব্রাউন করে ভাজার পরে পেঁয়াজটা। তো এটা একটু ভাজা ভাজা হবে। এবার তার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ। একটু খেয়াল রাখবেন, ভাপিয়ে নেওয়ার সময় কিন্তু আমি হলুদ আর লবণ দিয়েছিলাম, তো সেটাই ব্যালেন্স করে একটু দেবেন, কারণ বেশি বেশি হয়ে গেলে কিন্তু খারাপ লাগবে। তো এখানে আমি যে পেস্টগুলো ছিল, জিরে, আদা, তারপরে গোলমরিচ, তারপরে রসুন, এই পেস্টগুলো দিয়ে দিলাম। আবার একটু ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দিয়ে দেখুন আমি এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন এটা থেকে কিন্তু তেল ছাড়ছে, এই যে তেলটা ছেড়ে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব যে পেস্ট করা নারকেলটা রেখেছিলাম সেটাই। তো পেস্ট করা নারকেলটা দিলাম। দেখুন কালারটা কিন্তু অসাধারণ আসছে। আপনারা কিন্তু ডাব চিংড়ি করতে পারেন এভাবে, তো সেই রেসিপিটা পরে একদিন দেখাবো। তো দেখুন এটা একটু তেল ছাড়লে আমি এর ভিতরে এঁচোড়টা আর আলুটা দিয়ে দিচ্ছি, যেটা আমি আগে ভেজে রেখেছি। এখন কিন্তু সুন্দর করে কষাতে হবে এটা। দেখুন এবার কিন্তু এটা সুন্দর করে কষাবো। আমি একটুখানি চিনি দিচ্ছি একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, একেবারে বেশিও না একেবারে কমও না, মানে অল্প একটু। আপনারা যদি চান স্কিপ করতে তাহলে স্কিপ করতে পারেন, তবে একটু দিলে যেহেতু নারকেল পড়েছে সেহেতু একটু স্বাদটা ব্যালেন্স হবে। তো আমি সুন্দর করে কষিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার কিন্তু এটা ফুটবে, ভালো করে ফুটবে। যেহেতু আগে একবার ভাপিয়ে নেওয়া সেহেতু বেশি জল দেওয়া কোনো প্রয়োজন নেই। তো আমি এবার গরম মশলাটা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে এটা নামিয়ে নেব। গরম ভাতে কিন্তু রেসিপিটা অসাধারণ লাগে খেতে, আপনারা সবাই একটু ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি পাঁচ মিনিট ফুটিয়ে যে নামিয়ে নিয়েছি।